আপনার অর্ধ শত পুলিশ কর্মকর্তাদের একটি বৈঠক হয়েছে গণমাধ্যমে এসছে এই সাহস পাই কি করে একটা ইফতার পার্টির নাম করে তারা সেখানে গোপন বৈঠক করেছে কি উদ্দেশ্যে কেন তারা এটা করছে নিশ্চয়ই তাহলে যারা মানুষের নিরাপত্তা বিধান করবে। কিন্তু তা না করে তাদের মনের মধ্যে যে আদর্শ বা যদি গত সরকারের প্রতি আনুগত্য থেকে থাকে সেই আনুগত্যের বশবর্তী হয়ে তারা যদি কাজ করেন তাহলেই তো আমরা যেটা বারবার বলে আসছি দোসর রাত তারা কিন্তু বসে নেই প্রধান উপদেষ্টা কোথায় যাবেন এইটা নিয়ে নানা ধরনের গুজব তৈরি করছে যেগুলো সম্পূর্ণ চক্রান্ত বলে উনি যে কোনো দেশে সফরে যেতে পারেন এটি স্বাধীন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা সেটাকে নিয়ে এমন

পুলিশ ক্লাবে আপনার অর্ধ শত পুলিশ কর্মকর্তাদের একটি বৈঠক হয়েছে গণমাধ্যমে এসছে এই সাহস পাই কি করে একটি ইফতার পার্টির নাম করে তারা সেখানে গোপন বৈঠক করেছে কি উদ্দেশ্যে কেন তারা এটা করছে নিশ্চয়ই তাহলে যারা মানুষের নিরাপত্তা বিধান করবে কিন্তু তা না করে তাদের মনের মধ্যে যে আদর্শ বা যদি গত সরকারের প্রতি আনুগত্য থেকে থাকে সেই আনুগত্যের বশবর্তী হয়ে তারা যদি কাজ করেন নেই এটা অত্যন্ত অ্যালার্মিং আমি কি বলে গণমাধ্যমেই পড়েছি পুলিশ ক্লাবের মধ্যে অর্ধ গোপন তারা বৈঠক করছেন কি আলাপ হয়েছে নিশ্চয়ই যাদের হাতে সমস্ত ধরনের অন্তর্ঘাত সমস্ত ধরনের সামাজিক বিশৃঙ্খলা সেটাকে দমন করা সেটাকে নিয়ন্ত্রণ করা যাদের দায়িত্ব তারা যদি গোপন কোনো বৈঠকের মধ্যে অংশগ্রহণ করে এটা তো ভয়াবহ ব্যাপার এটা অন্তর্বর্তীকালীন সরকার এইসব বিষয়ে কি